সাগরদিঘিতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড কোন রকমের প্রাণ রক্ষা যাত্রীদের সাগরদিঘিতে চলন্ত সরকারি বাসে ভয়াবহ অগ্নিকাণ্ড কোন রকমের প্রাণ রক্ষা যাত্রীদের সোমবার সকালে সাগরদিগির মোড়গ্রাম সংলগ্ন দোহাল মোড়ে চলন্ত বাসে অগ্নিকাণ্ড বহরমপুর থেকেই ফারাক্কার দিকে যাওয়ার পথে হঠাৎ স্টেট বাসে আগুন ধরে যায় আতঙ্কে হুড়োহরি পরে সকলেই নেমে পড়েন কোনো রকমের প্রাণে বেঁচেছেন যাত্রীরা যদিও আগুন লাগার সঠিক কারণ এখনো পর্যন্ত জানা যায়নি ঘটনাস্থলে পৌঁছেছে সাগরদিঘি থানার পুলিশ ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে